আজ পবিত্র গুরু পূর্ণিমা তিথি। এই পুণ্য তিথিতে আমার সকল সম্মানীয় গুরুদের প্রতি জানাই সশ্রদ্ধ প্রণাম। বৃহস্পতিবার নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে এ বার্তা লিখে গুরু পূর্ণিমার শুভেচ্ছা জানালেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। উল্লেখ্য, 10ই জুলাই দেশ জুড়ে পালিত হচ্ছে গুরু পূর্ণিমা। সকাল থেকে দেশের বিভিন্ন জায়গায় চলছে পুণ্য স্নানের পর্ব। এদিন ভোরবেলা থেকে উত্তরপ্রদেশের প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে ভিড় জমিয়েছেন ভক্তরা। চলছে প্রথা মেনে পুণ্য স্নান। প্রতি বছর আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় এই গুরু পূর্ণিমা। এই দিনটিতে শিক্ষার্থীরা তাদের গুরুদের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানায়। একই সাথে বিভিন্ন মঠ ও মিশনের সকল শ্রদ্ধেয় গুরু মহারাজ, আচার্যগণ এবং শিক্ষকতা ও অধ্যাপনার সাথে সংযুক্ত ব্যক্তিবর্গের প্রতি রইল সাদর নমস্কার। অনাদিকাল থেকে চলে আসা গুরু শিষ্যের এই পবিত্র পরম্পরা চির অক্ষয় হোক। বৃহস্পতিবার নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে গুরু পূর্ণিমার শুভেচ্ছা জানিয়ে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা লেখেন, আজ পবিত্র গুরু পূর্ণিমা তিথি। এই পুণ্য তিথিতে আমার সকল সম্মানীয় গুরুদের প্রতি জানাই সশ্রদ্ধ প্রণাম। একই সাথে বিভিন্ন মঠ ও মিশনের সকল শ্রদ্ধেয় গুরু মহারাজ, আচার্যগণ ও শিক্ষকতা অধ্যাপনার সাথে যুক্ত ব্যক্তিবর্গের প্রতি রইল সাদর নমস্কার। অনাদিকাল থেকে চলে আসা গুরু শিষ্যের এই পবিত্র পরম্পরা চির অক্ষয় হোক। Bureau report, RE News.